গাজল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে ডেঙ্গু প্রতিরোধের কর্মসূচির র্যালি মালদার গাজল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে একটি ডেঙ্গু সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয় হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের সকল কুঁচি কাঁচা পড়ুয়াদের নিয়ে মঙ্গলবার বেলা দুটো নাগাদ স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের হাতে ডেঙ্গু সচেতনতার ব্যানার এবং মশারি খাটিয়ে তাদের গাজল হাই অ্যাটাচড বেসিক প্রাথমিক বিদ্যালয় থেকে একটি ডেঙ্গু সচেতনতার র্যালি বের করে ডেঙ্গু সচেতনতা স্লোগান দিয়ে গাজল থানা মোড় হয়ে পুনরায় তাদের গাজল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক বেসিক স্কুলে এসে র্যালিটি সমাপ্ত করেন গাজল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা মিনতি মণ্ডল এ প্রসঙ্গে বলেন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে চলেছেন মানুষ এখন বর্তমানে বর্ষাকাল যেখানে সেখানে বাড়ির আশেপাশে সেই সব ডেঙ্গু মশা বিস্তারিত হয়ে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে থাকেন অনেকেই তাই যেসব আনাচে কানাচে বিভিন্ন জলা জঙ্গলগুলি রয়েছে ডেঙ্গু মশা উৎপন্ন হওয়ার কারণ হিসেবে সেইগুলোকে চিহ্নিত করা হয়েছে সেটা প্রতিরোধে আমরা স্কুলের পক্ষ থেকে কুচিকাচা পড়ুয়াদেরকে নিয়ে জনসাধারণের কাছে বার্তা পৌঁছে দেবার জন্য ডেঙ্গু প্রতিরোধের কর্মসূচি নিয়েছি যাতে এই বার্তা মধ্য দিয়ে মানুষ সকল সচেতনতার লক্ষ্যে এগিয়ে যেতে পারে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিনতি সরকার মৌসুমি সামন্ত সুচিস্মিতা হেমব্রম পিন্টু পাল রঞ্জিত মন্ডল প্রদীপ পাবন সরকার মনোজিৎ মজুমদার প্রমুখ আমি মিনেকি সরকার গাজল হয় স্কুলের প্রধান শিক্ষিকা আমরা সব শিক্ষক শিক্ষিকা মিলে এবং ছাত্রছাত্রী মিলে ডেঙ্গু প্রতিরোধ যে একটা কর্মসূচি সেটা পালন করলাম বাচ্চাদের নিয়ে আমরা রেলি করলাম বাচ্চাদের প্লাস হাতে দিয়ে এবং গাজলে আমরা কিছু কিছু জায়গায় ঘুরলাম এবং হ্যাঁ মশারি টাঙিয়ে দেখ লোকদের জনসাধারণকে সচেতন করলাম যে মশারি টানাতে হয় এবং মশারিটা নিয়ে রাত্রে ঘুমাতে হবে আর বাচ্চাদেরও আমরা স্কুলে বলি ফুল হাতা জামা করতে ফুল প্ল্যান করতে যেন এখনকার মশা না কামড়ায় তাহলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে আর যেখানে সেখানে জল জমার এখন বর্ষার সিজন এসছে যেখানে সেখানে জল জমে ডাগের খোলা যেমন ছোটো ছোটো মাটির পাত্র তারপরে ওই চায়ের ভাত এগুলো এগুলোতে জম জ্বলে জল জমে লার্ভার সৃষ্টি হয়ে ডেঙ্গু মশা তৈরি হয় ওই জন্য আমরা কি করি আমাদের স্কুলের চারপাশে আমরা কেরোসিন ব্লিচিং এগুলো ছাড়াই যেন বাচ্চাদের ডেঙ্গু না হয় সেই সচেতনতা করি আর আজকে আমরা মশারি নিয়ে বাচ্চাদের নিয়ে আমরা গাজল মানে জনপথে আর কি আমরা রেলি করলাম এবং জনসাধারণকে সচেতন করলাম যেন তারাও মশারিটা নিয়ে ঘুমায় এবং যেখানে সেখানে জল না জমে জমা জল যেন তারা যথাসম্ভবভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে আমার নাম মিনতি সরকার আমি প্রধান শিক্ষিকা গাজল ভাই জুনিয়ার এখন আমরা জানি যে বর্ষাকাল এসে গেছে এই সময়ে ডেঙ্গু ডেঙ্গুর উপদ্রব দেখা যায় সেই জন্য আমরা গাজল ভাই একটা জুনিয়র বিশেষ স্কুলের তরফ থেকে আমরা ছাত্রদেরকে নিয়ে একটা র্যালি বের করেছিলাম জনসাধারণকে সচেতন করার জন্য যে যাতে মশায় টাঙে তারা রাতে ঘুমায় এবং যেখান সেখানে যখন জল জমে যায় যেখানে ডেঙ্গু মশা ডিম পাড়ে সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এইসব জন্য সচেতন করার জন্য আমরা একটা র্যালি ডিউ করেছিলাম স্কুলের পক্ষ থেকে এটা আমরা আমাদের স্কুল থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার ফেরত এসেছি আপনার নাম আপনার কোন পদে বলছেন আমার নাম সুচি স্মৃতা আমি এই স্কুলের গাজর হায় একটা জুনিয়ার স্কুলে একজন সহসা